ভালো লাগা আর ভালোবাসার মধ্যে কি অন্তর তা জানি না, জানি না পাওয়া আর না পাওয়ার মাঝে ঠিক কতটা শূন্যতা। তবু তবু তোমাকে পাওয়ার জন্য আমার এই ক্লান্তিহীন অপেক্ষা আর বুকের ভেতর জমে ওঠা অপ্রাপ্তির সীমাহীন দৈন্যতা। শুনেছি ভালোবাসার পূর্ণতা নাকি বিরহের হাত ধরে আসে। এত আবেগ, এত আকুলতা, তবু তবু কেন কিসের আসে? তবুও তো ভালোবেসেছি সব কিছু জেনে, সব কিছু বুঝে, লক্ষ্যহীন পথে শুধু হেঁটে গেছি কোন অন্তহীন এক খোঁজে। গোলাপের টানে কাঁটায় বিছানো পথে মাইলের পর মাইল হেঁটেছি, তাও তাও বারবার রিক্ত হয়ে শূন্য হাতে আমি ফিরে এসেছি। বুকের মধ্যে চেপে রেখেছি সীমাহীন অব্যক্ত যন্ত্রণা। তোমার মায়াবী চোখের হাতছানি উপেক্ষা করতে পারিনি তবু। প্রতি মুহূর্তে শুধু এইটুকুই চেয়েছি মনের অন্তঃস্থল থেকে, ভালোবেসে শুধু একবার তাকিও আমার এই চোখের দিকে।